রহিম। প্রিয় বগুড়াবাসী এবং উপস্থিত বগুড়া বেকারি মালিক সমিতির সদস্যবৃন্দ, উপস্থিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা বেকারি ব্যবসায়ীরা ব্যবসায়ী ব্যবসা বাণিজ্য ফেলে আজকে আমরা বগুড়া সাত মাথায় মানববন্ধনে দাঁড়িয়েছি। আমরা অপারগ হয়েই কিন্তু রাস্তায় নেমেছি। আমরা এই ব্যবসা বাণিজ্য ফেলে এই রাস্তায় দাঁড়িয়ে থাকার কথা না। আপনারা জানেন, বেকারি শিল্পের কাঁচামালগুলো অত্যাধিক মূল্য বৃদ্ধি হয়েছে। বেকারি ব্যবসা চালিয়ে যাওয়াই কিন্তু দুরূহ হয়ে পড়েছে। আপনারা যারা সরকারি কর্মকর্তা আছেন, আমাদের মতো শিল্প কলকারখানার মালিক ব্যবসায়ীদের ট্যাক্সের টাকা দিয়ে কিন্তু আপনাদের বেতন হয়। আপনাদের ছেলে মেয়েরা লেখাপড়া করছে, আপনাদেরও রুটি রুজি হয়। আপনারা আজকে যদি আমাদের উপরে একটা অন্যায় অত্যাচার জুলুম করেন, এটার দায় কিন্তু আপনাদেরকে নিতে হবে। আমরা আপনাদেরকে বলতে চাই, এর পরবর্তীতে এই বগুড়াতে আপনারা যদি আর একটা জরিমানা অন্যায়ভাবে করেন, আমরা কিন্তু রুখে দাঁড়াবো। এবং শুধু এই বগুড়া নয়, আমরা এই উত্তরবঙ্গের ষোলোটি জেলা আমরা এই বগুড়ার পাশে দাঁড়াবো। আমাদের শ্রম ঘামের পয়সা আপনারা কারখানায় যাবেন, পুলিশ র্যাব নিয়ে চোর ডাকাতকে যেভাবে ধরতে যান আপনারা সেভাবে যাবেন, যে এক কলমের খোঁচা মেরে এক লাখ দুই লাখ টাকা নিয়ে চলে আসবেন, এটা আমরা আর হতে দেব না। আমরা আপনাদেরকে সেবকের ভূমিকায় দেখতে চাই। আপনাদেরকে যদি জুলুমকারীর ভূমিকায় দেখি, অত্যাচারীর ভূমিকায় দেখি, তা আমরা অবশ্যই এর প্রতিবাদ করব এবং রুখে দাঁড়াবো। আজকে আমরা এই মানববন্ধন শেষে সম্মানিত বগুড়া জেলা প্রশাসক মহোদয়ের কাছে একটি স্মারকলিপি প্রদান করব।
আমরা আজকের এই মানববন্ধন, এই মানববন্ধনের মধ্যে আপনারা জানেন যে আজকে একটা অল্প পুঁজি বিনিয়োগ করে একজন একজন বেকারি শিল্প, সেই বেকারি শিল্পটা বিশেষ করে এমন ভাবে সেখানে আপনার ভোক্তা অধিকারের নামে বা বিভিন্ন নামে যে হস্তক্ষেপ করা হয়, সেখানে দেখা যাচ্ছে পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ টাকা ফাইন করা হয়, দেখা যায় ওই এবং তাকে আটক করে নিয়ে যাওয়া হয়। দেখা যায় এই এই টাকা পরিশোধ করার পরে ওই শিল্প কারখানা আর থাকে না, অবশিষ্ট কিছুই থাকে না।
পনেরো পার্সেন্ট এটা জারি হয় নাই। যে এরকম আমরা হোটেল দই মিষ্টি আমরা পনেরো পার্সেন্ট হয়েছিল, আমরা আন্দোলন করে এটাকে আবার ফাইভ পার্সেন্ট নিয়ে আসি। কিন্তু ভ্যাটের যে অফিসার আছে উনি আমাদেরকে এক ওয়ান বাই ওয়ান ডেকে নিয়ে যেতে থ্রেট করতেছে বারবার। আমরা বলতেছি আপনার এসআরও জারি করেন, আমাদের ফাইভ পার্সেন্ট, আপনি কেন পনেরো পার্সেন্ট? আমরা বাংলাদেশ রেস্তোরাঁ ইয়া বেকারি মালিক সমিতির জালাল সাহেব আছেন সভাপতি, ওনাকেও বলছি, একটু কথাটা বলে নিবি শেষ, ওনাকেও বলছি, উনি বলছেন না এরকম সরকার থেকে কোনো এসআরও জারি হয়নি।
আমরা একটা আনুষ্ঠানিকভাবে দেই। কথাটা শেষ হোক, কথা শেষ হওয়ার পরে।
তো উনি এটা একটু ইয়ে করতেছে, আপনার নজরে আনলাম। আর দুটা ব্যাপার, সামনে রমজান, এই রমজান উপলক্ষে প্রশাসন, ভোক্তা অধিকার, নিরাপত্তা, এগুলো আমাদের পর মানে একটু ছোটোখাটো ভুলের জন্য দেড় লাখ দুই লাখ, আমরা তো কুটির শিল্প, একদম ছোট ছোট বেকারি, এক বাড়ি ঘরেতে একটু ইয়ে করে আমরা এটা হ্যান্ড টু মাউথ, আমাদের কোনো মেশিনপত্র ওই রকম নাই।
হস্তশিল্প হাতে।
এটার একটু নিষ্কৃতি যাচ্ছে, করবে, আমাদের ভুল হলে দেখায় দিবে, আমাদের সাথে একটু আলোচনা করবে, পাঁচ দশ হাজার টাকা এই আর আপনি এইবার না করলে আরেকবার করবো, এটা না। আর যারা প্রকৃত দুই নম্বরই করে, হাইজেনিক মেনটেন করে, তাদের জন্য আমরা আপনাদের সাথে আছি। কিন্তু
যে এখন প্রথম হচ্ছে যে আপনাদের যে যে ভ্যাটের বিষয়টা, এইটা আমরা হচ্ছে ধরেন এই এসআরও তো আমি জারি করব না, এটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মানে আমি আইআরডিতে এটা নলেজে নেব। আমি আইআরডি কি এখন এনবিআর এর চেয়ারম্যান স্যারকে জানাবো।
একটু এক এক মিনিট আমি একটু বলি, ওনারা স্যার।
এনবিআর এর চেয়ারম্যান স্যার হচ্ছেন আমার আগের কলিগ, আগে আমরা একসাথে কাজ করছি,
আচ্ছা আচ্ছা
জি
স্যারকে আমি সরাসরি জানাবো এটা।
জি
হ্যাঁ, আর একই সাথে আমাদের ডিসিস কনফারেন্স আছে আগামী ষোলো তারিখ থেকে মূল শুরু, পনেরো তারিখে প্রাথমিক আলোচনা।
জি।
তো ডিসিস কনফারেন্সে আমি এই বিষয়টা আমাদের যখন উন্মুক্ত আলোচনা হয় আমি
জি।
পেছনে আলাল ভাই
ফুটেজ নিতে নিতে ছবি নাও।
আসেন।
হ্যাঁ, এ পাশে আরো আসেন আমাদের।
আরিফ ভাই একটু চাপা দেন একটু।
ভাই তাকান, সামনে তাকান, এদিকে এদিকে।
ঠিক আছে, thank you.
G.